হঠাৎ করেই আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের শীর্ষ নেতারা, পালাতক নেতারা, কারাবন্দী নেতারা সবাই এমন আচরণ করছে, শুনলে অবাক হবেন, এই সাহসটা পায় কোথায়? দর্শক, বড় ঘটনা ঘটছে। সেনাপ্রধান এবং আসিফ নজরুলকে জবাবদিহি করতে হবে, জবাব দিতে হবে যে কিভাবে তারা এই সাহস পেল। মানুষের সাইকোলজি কিন্তু বোঝা যায়, সাইকোলজি স্টাডি কঠিন কিছু না। আপনারা অলরেডি জেনে গিয়েছেন যে 5 আগস্ট এই জুনায়দ আহমেদ পলক, শিরিন শারমিন সহ আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতা সংসদ ভবনে একটা বাংকারে লুকিয়েছিলেন। আপনি একটু চিন্তা করেন তখন তাদের মানসিক অবস্থাটা কী ছিল, যে হাজার হাজার ছাত্র জনতা সংসদ ভবন ঘিরে ফেলেছে, সংসদ ভবনে ঢুকে গিয়েছে, কোনোভাবে যদি একটু আঁচ পেত তাহলে 9 জনকে মানে তাদের গোস্ত খুঁজে পাওয়া যেত না, তাদের গোস্তের টুকরো আলাদা আলাদা মানুষ নিয়ে যেত। এই দেখো আমি পলকের অন্ডকোষ নিয়ে এসেছি, এই দেখো আমি এটা নিয়ে এসেছি, আমি শিরিন শারমিনের এইটা নিয়ে এসেছি। এই অবস্থা হতো 5 আগস্ট যদি এদের খুঁজে পেত। তা আপনি একটু চিন্তা করেন সেই সময়ে এই পলক, শিরিন শারমিন তারা কি করেছিল? তারা কি বঙ্গবন্ধু বঙ্গবন্ধু শেখ মুজিব জিকির করেছিল, না আল্লাহর নাম নিয়েছিল? আমি নিশ্চিত তারা তখন তওবা করেছিল যে আল্লাহ জীবনে আর অন্যায় করব না, এবার বাঁচাও, একদম ভালো হয়ে যাব। হ্যাঁ, বেশ কয়েকদিন অনেক কান্নাকাটি, তাদের মধ্যে পরিবর্তন আমরা দেখেছি। পরে রাত 3টার দিকে বা গভীর রাতে 2টার দিকে, 2টা 3টার দিকে সেনাবাহিনী সেই বাংকার থেকে তাদেরকে উদ্ধার করে নিরাপদে নিয়ে গিয়েছে। পরে তারা গ্রেপ্তার হয়েছে, ধারাবাহিকভাবে তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছে। যথেষ্ট পরিবর্তন, কান্নাকাটি, মানে এমন একটা ভাব ছিল পলকের বা শিরিন শারমিন আর রাজনীতিতে আসবেন না, কারণ শিক্ষা হয়েছে, মৃত্যুর মুখ থেকে বেঁচে এসেছি। এবং আওয়ামী লীগের অনেক সাবেক মন্ত্রী কান্নাকাটি করে বলতেছিল যে আর জীবনে রাজনীতি করব না। কিন্তু সেই কান্নাকাটি, এমনকি শাহজাহান খান, তারা স্ত্রীও কান্নাকাটি করেছেন, কিন্তু তারা এখন সুর চেঞ্জ করেছে। একদিকে আওয়ামী লীগের মাঠ পর্যায়ের পান্ডারা ঝটিকা মিছিল করছে, ডিসির কাছে স্মারকলিপি দিচ্ছে, যদিও 2 জন 4 জন, এই সাহসটা পায় কোথায়? ধরা পড়ছে, 4 দিনে 6,000-এর উপর ধরেছে, মজা বুঝুক। কিন্তু কারাবন্দী শাহজাহান খান কয়েকদিন যাবৎ ধৃষ্টতা দেখাচ্ছেন। তিনি বলছেন যে আগামী নির্বাচনে অংশগ্রহণ করব। তিনি বলছেন আমাকে হাত করা পরানো ঠিক হচ্ছে না। এমনকি এই যে সৈকত, ছাত্রলীগের ঢাকা ইউনিভার্সিটির সেক্রেটারি ছিল সম্ভবত, ও বলছে যে জয় বাংলা জয় বঙ্গবন্ধু, একদিন আমাদের সুদিন আসবে। এবং পলকও হাত নাড়াচ্ছেন।
এবং সুদিনের আশা করছেন। শাহজাহান খান বলছেন, খবর, হাসিনার আগে জামাত, জিয়া ও খালেদার বিচার করতে হবে। শাহজাহান খান, আপনি চিন্তা করেন কত বড় সাহস। এখন এরা কান্নাকাটি করবে কিভাবে বাকি জীবন জেলের মধ্যে একটু শান্তিতে থেকে মরা যায়। এদের কোনো ভবিষ্যৎ একদম অন্ধকার দেখার কথা স্বাভাবিক হিসাবে, কারণ এ ধরনের ফ্যাসিস্ট কোনো দল আর ফিরে আসতে পারে না। অথচ তারা বলছে, তারা সুখবর দিচ্ছে, হাত নাড়াচ্ছে, জয় বাংলা স্লোগান দিচ্ছে, আবার বলছে যে আমি আগামী নির্বাচন করব, আমাকে হাত করা পরানো ঠিক হচ্ছে না, হাসিনার আগে জামাত, জিয়া, খালেদার বিচার করতে হবে। আপনি চিন্তা করেছেন কতটা আনন্দে থাকলে, কতটা ভালো থাকলে, কতটা ফুরফুরা মেজাজে থাকলে, কতটা গ্রিন সিগন্যাল পেলে এ ধরনের কথা বলতে পারে। আমি নিশ্চিত যে কয়েকদিন যাবৎ যে আওয়ামী লীগের মধ্যে এই কান্নাকাটি থেকে আত্মবিশ্বাস, সেনাবাহিনী প্রধানের হাত আছে এর পেছনে, তাদেরকে সিগন্যাল দিয়েছে কোনো আসিফ নজরুল এর সাথে জড়িত। আইন মন্ত্রণালয় কিভাবে কি থাকবে এগুলো আসিফ নজরুলের কাজ। সেখানে তারা মানে নিঃসন্দেহে তাদের ভিতরের অবস্থা, যোগাযোগ, ভিতরে বসে তারা ভারত থেকে কোনো বার্তা পেয়েছে, নইলে এরকম হওয়ার কথা নয়। তারা তো কান্নাকাটি শুরু করেছিল, এই শাহজাহান খান কান্না করেছে। তো দর্শকের জবাব দিতে হবে কিভাবে তারা এই সাহসটা পায়। একই সাথে আমরা বলবো যে মিডিয়া এগুলো এইভাবে কেন প্রচার করে, কিভাবে প্রচার করে, এ বিষয়ে কেন কিছু বলা হয় না, এই সাহস মিডিয়া কিভাবে পায়? এটা তো আওয়ামী লীগকে নর্মালাইজড করা হয় যে আওয়ামী লীগের এই বক্তব্যগুলো, এতে যারা মাঠ পর্যায়ের আওয়ামী সন্ত্রাসী তারা খুশি হয়। বিএনপিরও দায় আছে। সাইফুর সাগর একটা ফেসবুক পোস্ট দিয়েছে যে ভারতে আওয়ামী লীগের নেতারা বহাল তবিয়ত আছে, কেউ কেউ খুব কষ্টে দিন যাপন করছে, কিন্তু অনেকে বাংলাদেশ থেকে লক্ষ কোটি টাকা এখনো পান। কিভাবে? ওই যে তাদের যে সাভার, আশুলিয়া বিভিন্ন জায়গায় যে জুট ব্যবসা, গাজীপুর, এগুলো এখন বিএনপির লোকজন নিয়ন্ত্রণ করছে তাদের সাথে আন্ডারস্ট্যান্ডিং করে, যার ফলে একটা অংশের ভাগ, টাকার ভাগ তারা ভারতে বসে পলাতক অবস্থায় পান। এখন টাকার বল থাকলে, সেনাপ্রধান যদি এখনো তাদের থাকে, রাষ্ট্রপতি যদি তাদের থাকে, তাদের এই আত্মবিশ্বাসটা তো আসতেই পারে। তো এই বিষয়ে আমাদের ভাবতে হবে। সেনাপ্রধান আসিফ নজরুল একটু বলুক যে না না না, আমরা আওয়ামী লীগকে কোনো রিপেট্রিয়েশন সুযোগ নেই, তাদের বিচার হবে, পুনর্বাসন করার কোনো সুযোগ নেই। এটা সেনাপ্রধান বলুক, আসিফ নজরুল তো বলতে পারবেন জানি, সেনাপ্রধান একটু বলুক না, নইলে এই জিনিসটা আমাদের সন্দেহ বাড়াচ্ছে। বৈষম্যবিরোধী আন্দোলন কেন্দ্রিক রাজধানী যাত্রাবাড়ি থানায় হত্যা মামলায় সাবেক নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খানের একদিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত।
এছাড়া এই ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলাম, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতের 7 দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। আদালত রাষ্ট্রপক্ষে ঢাকা মহানগর দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক এই রিমান্ডের পক্ষে শুনানি করেন। এ সময় তিনি আসামিরা হত্যা মামলায় এজাহার নামীয় আসামি মামলা সুষ্ঠু তদন্তের স্বার্থে অস্ত্র গোলাবারুদ উদ্ধার করার জন্য তাদের জিজ্ঞাসাবাদ করার জন্য এ সময় শাহজাহান খান হাত তুলে বিচারকের দৃষ্টি আকর্ষণ করেন। এরপর তিনি বলেন, আমার হার্টে 5টা ব্লক, আমি আন্দোলনের সময় চিকিৎসাধীন ছিলাম। আমাকে গ্রেপ্তার করে প্রথম যখন 4 দিনের রিমান্ড মঞ্জুর করেন, তার 2 দিনের মাথায় আমাকে হাসপাতালে ভর্তি করা হয়। আমি পিপি সাহেবের কথার উত্তরে কিছু বলবো না। আমার অনুরোধ, শারীরিক অবস্থা বিবেচনায় আমি জিজ্ঞাসাবাদ করতেই হয় তাহলে জেল গেটে জিজ্ঞাসাবাদ দেওয়া যেতে পারে। এরপর তিনি বলেন, মামলা যদি দিতেই হয় তাহলে এসব গায়েবী মামলা না দিয়ে সুনির্দিষ্ট অভিযোগে মামলা, মানে ধৃষ্টতা, তারা কিছু করেনি। এমন কি বলছে, সৈকত কথা বলতে চান। ছাত্রলীগের এই পান্ডারা, এই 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 ছ্যাঁচড়া, এই টোকাই লীগের লোকজন আদালতে দাঁড়িয়ে কথা বলতে চান, কি সাহস! মানে এত অধিকার, এত প্রেম এই গণহত্যাকারীদের, এটার পেছনে কারা? তাদেরকে কথা বলার সুযোগ দেয় কেন? আসিফ নজরুল কি বলে দিয়েছেন বিচারকদের যে এদেরকে একটু কথা টথা বলার সুযোগ দেন, একটু বলুক এবং সেটা মিডিয়ায় আসুক? এটা তারা কি বোঝাতে চান? শাহজাহান খান বিচারকদের উদ্দেশ্যে বলেন, আপনার সামনেই আমাদের যেভাবে থ্রেট দেওয়া হচ্ছে, আরে এই গণহত্যাকারীরা, এদের জন্য অন্য 10 জনের, আর এই গণহত্যাকারীরা এরা স্বাভাবিক নয়। এরা কথা বলবে কিভাবে? এদেরকে আর কথা বলার জন্য আইনজীবী আছে, তারা কথা বলবে কেন? মানে এগুলো রাজনীতিতে জনমনে একটা নেগেটিভ বার্তা যায়, তারা এভাবে ধৃষ্টতা দেখাতে পারলে, এবং শহীদরা কষ্ট পায়, গাজীরা কত কষ্ট পায়। এজলাস থেকে হাজতখানে নিয়ে যাওয়ার পথে শাহজাহান খান আবার বলেন, শেখ হাসিনার যে অভিযোগ বিচার হচ্ছে সেই অভিযোগের চেয়ে ৭১-এর অভিযোগ গুরুতর, লক্ষ লক্ষ মানুষকে হত্যায় জামাত জড়িত। মিথ্যা কথা, জামাতের বিরুদ্ধে কোনো অভিযোগ কেউ প্রমাণ করতে পারেনি। জিয়াউর রহমান বঙ্গবন্ধু হত্যা সহ ৩,০০০ সেনা কর্মকর্তা ও রাজনৈতিক ব্যক্তিকে হত্যা করেছে। আর সেই শেখ মুজিবের মুজিবীয় সংবিধান রক্ষায় বিএনপি উঠে পড়ে লেগেছে, অথচ আওয়ামীলীগ লোকজন শেখ মুজিবের হত্যাকারী মনে করে জিয়াউর রহমানকে। এরশাদ সাহেবও হত্যা চালিয়েছে, খালেদা জিয়া দুইবার ক্ষমতায় এসে হত্যাকাণ্ড করেছে, তাদের বিচার আগে করে তারপর শেখ হাসিনা বিচার করেন। কত বড় ধৃষ্টতা! মানে কি এই কথার অর্থ কি? যে এই ধরনের হত্যাকাণ্ড এটা কিছু না, এরকম ঘটনা অনেক সবাই করেছে, অতএব এটার বিচারের কি আছে? এবং তারা বিশ্বাস করে যেহেতু খালেদা জিয়ার বিচার হয়নি, এরশাদের বিচার হয়নি, জিয়াউর রহমানের বিচার হয়নি, অতএব শেখ হাসিনার কিছু হবে না, এই জন্যই ধৃষ্টতাপূর্ণ কথাবার্তা বলছে। তো দর্শক, আমাদের সবাইকে আওয়ামী লীগের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে। আওয়ামী লীগের কোনো চিহ্ন বাংলাদেশে আর কখনো আমরা দেখতে দিব না, রাখতে দিব না, হতে দিব না। আওয়ামীলীগ পুনর্বাসন চলবে না।